বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা ডিগ্রির যে তিনটে ফর্ম আছে, Positive, Comparative এবং Superlative, তার Positive ফর্ম থেকে কীভাবে Comparative ফর্মে এবং কীভাবে Superlative ফর্মে যেতে হয় সেটা আমরা আজকে দেখব। তার কয়েকটি দুই তিনটি নিয়ম আছে। তো প্রথমে দুটি নিয়ম দেখব, তার মধ্যে একটি নিয়মের মধ্যে আরও অনেক কিছু ইয়ে আছে, রুলস আছে। প্রথমে দেখো, যেটাকে সিলেবেলে ভাগ করা যায় এবং যেটাকে সিলেবেলে ভাগ করা যায় না, টল, এটাকে দেখো ভাঙা যাচ্ছে না, টল, কিন্তু যেগুলোকে ভাঙা যায় অর্থাৎ সিলেবেলে ভাগ করা যায়, যেমন ধরো বিউটিফুল, বিউটিফুল, দেখো সিলেবেলে ভাগ করা যাচ্ছে, বিউটিফুল, উচ্চারণের সময় বুঝতে পারছো ভেঙে ভেঙে উচ্চারণ করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আলাদা নিয়ম আছে, ঠিক আছে। তো প্রথমে আমরা যেগুলোকে সিলেবেলে ভাগ করা যায় না তার মধ্যে তিন চারটি নিয়ম আছে, সেটা দেখে তারপর আমরা এটার ক্ষেত্রে একটাই নিয়ম দেখব, তা আবার কিছু কিছু এক্সেপশন আছে সেটাও আমরা লাস্টে লক্ষ্য করব। তো প্রথমে নাম্বার 1 রুল কি হচ্ছে, সিবিসি নিয়ম, অর্থাৎ প্রথমে কনসোনেন্ট দেন ভাওয়েল থাকবে, দেন অর্থাৎ তিনটে ওয়ার্ডের ক্ষেত্রে, অথবা যদি চারটে ওয়ার্ড থাকে সেক্ষেত্রে কী হবে সেটাও আমরা দেখব। তাহলে এক্ষেত্রে এটা হচ্ছে Positive ফর্ম, Comparative, এটা হচ্ছে Superlative। অর্থাৎ ধরো তাহলে একটা ওয়ার্ড ফ্যাট, দেখো এটা এফটা কনসোনেন্ট, এটা ভাওয়েল এবং টিটা হচ্ছে কনসোনেন্ট, অর্থাৎ সিবিসি নিয়ম। যদি এমন থাকে তাহলে লাস্টের যে কনসোনেন্টটা থাকবে সেটাকে আমাদের ডবল লিখে এবং Comparative ফর্মে কী করতে হয়, ইআর যুক্ত করতে হয় এবং Superlative ফর্মে ইএসটি। যেগুলোকে সিলেবেলে ভাগ করা যায় না সেক্ষেত্রে Comparative ফর্ম করতে লাস্টে ইআর এবং লাস্টে ইএসটি যোগ করতে হয়, এবং যদি সিবিসি নিয়ম থাকে তাহলে আমাদের লাস্টের যে কনসোনেন্টটা সেটাকে আমাদের ডবল বার লিখতে হয়। যেমন ধরো ফ্যাট, এটাকে আমাদের কী করতে হয়, ডবল টি করে দিতে হবে, লাস্টের কনসোনেন্ট কোনটা টি, সেটাকে আমাদের ডবল বার লিখতে হবে, ফ্যাটার হয়ে যাবে এবং এক্ষেত্রে কী হবে, ফ্যাটেস্ট হয়ে যাবে, ডবল টি। এক Comparative ফর্মে ইআর যুক্ত হয় এবং Superlative ফর্মে ইএসটি যুক্ত করতে হয়। আরও কয়েকটি এক্সাম্পল ধরো বিগ, দেখো এক্ষেত্রে এটা কনসোনেন্ট, এটা ভাওয়েল, দেন এটা কনসোনেন্ট, তাহলে সেম নিয়ম, তাহলে আমাদের কী করতে হবে, লাস্টের কনসোনেন্টটাকে ডবল বার লিখতে হবে, ডবল জি করতে হবে দুটি ক্ষেত্রে, Superlative Comparative দুটি ক্ষেত্রে। কম্পারেটিভের ক্ষেত্রে ইয়ার বসে ইয়ার বসিয়ে দিলাম এবং সুপারলেটিভের ক্ষেত্রে ইএসটি বসে। এটা তো তিনটি ওয়ার্ড থাকলো, বাট যদি চারটে ওয়ার্ড থাকে ধরো থিন, সেক্ষেত্রে আমরা কীভাবে চেক করব? তাহলে দেখো প্রথম ধরো কনসোনেন্ট হচ্ছে, তখন কী করতে হবে আমাদের লাস্টের দিকটা দেখতে হবে যে লাস্টের তিনটে ওয়ার্ড যেটা সেটা নেব। তাহলে লাস্টের তিনটে ওয়ার্ড কোনটা, এইটা, তখন এদের মধ্যে চেক করবো সিবিসি নিয়ম। দেখো এটা কনসোনেন্ট, দেন এটা ভাওয়েল, দেন এটা কনসোনেন্ট, সিবিসি নিয়ম খাটছে, তাহলে আমাদের লাস্টের ওয়ার্ডটাকে ডবল বার লিখতে হবে, তাহলে TH double N করতে হবে, এক্ষেত্রে TH double N, এবং এক্ষেত্রে ইয়ার যুক্ত হয়, এক্ষেত্রে ইয়ার বসে গেল, এক্ষেত্রে ইএসটি যুক্ত হয়, সুপারলেটিভে ইএসটি বসে গেল। তারপরে ধরো আরও ধরো থাকলো, এবার এর মধ্যে ব্যতিক্রম দেখবো সিভিসি নিয়মে। দেখো সিভিসি নিয়মের ব্যতিক্রম না, মানে সিভিসি নিয়ম থাকলে হবে, কিন্তু এর মধ্যে চারটে ওয়ার্ড থাকলে দেখো ধরো থাকলো হাই, HIGH, আমরা কি এই দেখো মনে হচ্ছে এটা ফার্স্টে তিনটে দেখলে মনে হচ্ছে এটা সিভিসি, এটা কনসোনেন্ট, এটা ভাওয়েল, এটা কনসোনেন্ট, কিন্তু আমাদের নিয়ম হচ্ছে লাস্টের দিকটা দেখতে হবে। দেখো এক্ষেত্রে সিভিসি নিয়ম খাটছে না, তাহলে আমাদের দেখো এটা ভাওয়েল, দেন এটা কনসোনেন্ট, দেন এটা কনসোনেন্ট, তাহলে এক্ষেত্রে সিভিসি নিয়ম খাটছে না, তাহলে আমাদের সিম্পল ইয়ার বসাতে হবে কম্পারেটিভ ফর্মে। হাই, মেন ওয়ার্ডটার সাথে ইয়ার বসিয়ে দেবো এবং সুপারলেটিভ ফর্ম করতে মেন ওয়ার্ডটার সাথে ইএসটি বসিয়ে দেবো, হয়ে গেল, ঠিক আছে। তারপরে এক্সাম্পল ধরো থাকলো উইক, WEAK, week. তাহলে দেখো লাস্টে তিনটে ওয়ার্ড দেখতে হবে। দেখো এক্ষেত্রে এ দুটো ভাওয়েল হচ্ছে, এটা কনসোনেন্ট, তাহলে কোনো সিভিসি নিয়মের মধ্যে পড়ছে না, তাহলে আমাদের কী করতে হবে, সিম্পল লিখে দিতে হবে উইক, তার সাথে ইয়ার যুক্ত করতে হবে, মেন ওয়ার্ডের সাথে ইয়ার এবং মেন ওয়ার্ডের সাথে ইএসটি যোগ করলে আমাদের সুপারলেটিভ ফর্ম আমরা পেয়ে যাব। তারপরে ধরো থাকলো হাই, হাই তো আমরা লিখেছি, ধরো থাকলো গ্রেট, ধরো থাকলো গ্রেট, GREAT great. তো দেখো লাস্টের দিকতে তিনটে ওয়ার্ড নেবো, এ দেখো তাহলে এই দুটো ভাওয়েল এবং দেন এটা কনসোনেন্ট, তাহলে আমাদের সিম্পল একইভাবে ইয়ার যুক্ত করতে হবে। মেন ওয়ার্ড কোনটা, গ্রেট, তাহলে গ্রেটের সাথে আমাদের ইয়ার যুক্ত করলে comparative ফর্ম এবং গ্রেটের সাথে ইএসটি যুক্ত করলে আমরা Superlative ফর্ম পেয়ে যাব, greatest, greater, greatest, comparative. Then ধরো থাকলো কোল্ড, চার পাঁচটা এক্সাম্পল নিয়ে দেন আমরা নতুন নিয়মে যাব। কোল্ড ধরো থাকলো, তো একই নিয়ম, লাস্টের দিকতে আমরা তিনটে ওয়ার্ড দেখবো, সিভিসি নিয়ম খাটছে কিনা সেটা দেখতে হবে। এক্ষেত্রে এটা ভাওয়েল, দেন দুটো লাস্টে কনসোনেন্ট, তাহলে সিভিসি নিয়ম খাটছে না, তাহলে আমাদের কী করতে হবে, মেন ওয়ার্ডের সাথে ইয়ার যুক্ত করলে আমরা comparative ফর্ম পেয়ে যাবো, আর মেন ওয়ার্ডের সাথে ইএসটি যোগ করলে আমরা Superlative ফর্ম পেয়ে যাবো। এবার যদি ওয়াই দিয়ে থাকে লাস্টের ওয়ার্ডটা, লাস্টে লেটারটা ওয়াই থাকে, এটা পজিটিভ লিখবো এখানে, দেন এখানে আমরা comparative লিখবো, দেন এখানে আমরা Superlative. এবার দেখবো লাস্টের ওয়ার্ডটা 3 নম্বর নিয়ম, তাহলে লাস্টের ওয়ার্ডটা যদি ওয়াই থাকে, যেমন ধরো বিজি একটা ওয়ার্ড বিজি, তাহলে লাস্টের ওয়ার্ড যদি ওয়াই থাকে এবং ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে, তাহলে নিয়মটা কি, ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট থাকলে কনসোনেন্ট প্লাস ওয়াই, লাস্টের দুটো ওয়ার্ড কনসোনেন্ট, অর্থাৎ ওয়াইয়ের আগে কনসোনেন্ট থাকলে সেক্ষেত্রে কী হবে, ওয়াইটা উঠে যাবে, ওয়াইয়ের পরিবর্তে আমরা কী লিখবো, ওয়াইয়ের জায়গায় আমরা লিখবো আই নিয়ে আসবো, তাহলে ওয়াইয়ের জায়গায় আই নিয়ে আসবো, BUS, ওয়াইয়ের জায়গায় আই নিয়ে আসছি, comparative ফর্মে ইয়ার যুক্ত হবে, Superlative ফর্মে ইএসটি যুক্ত হবে। ওয়াই জায়গায় আই লিখলাম, তারপরে ইএসটি লিখলাম। তারপরে ধরো থাকলো ইজি, লাস্টের ওয়ার্ড ওয়াই রয়েছে, তার আগে কনসোনেন্ট রয়েছে, তাহলে সিম্পল আমরা কী লিখবো, ওয়াইটা উঠে গিয়ে আই বসবে, সব কম্পারেটিভ ফর্মে ইয়ার যুক্ত হয় এবং সুপারলেটিভ ফর্মে কী যুক্ত হয়, ইএসটি বসবে। আই বসলো, দেন সুপারলেটিভ ফর্মে ইএসটি যুক্ত হয়, এক্ষেত্রে ইয়ার, আর ওয়াইটা শুধুমাত্র উঠে গিয়ে, ওয়াইটা উঠে গিয়ে I change হবে। আরেকটা এক্সাম্পল নিচ্ছি, ধরো থাকলো ড্রাই, ড্রাই, এর আগের কী রয়েছে এটা আর কনসোনেন্ট, তার অর্থাৎ ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে ওয়াই উঠে গিয়ে আই হবে, যেমন ডি আর, ওয়াই উঠে গিয়ে আই বসলো, এক্ষেত্রে ইয়ার বসবে, এক্ষেত্রে ইএসটি বসবে। এটা হলো 3 নম্বর নিয়ম। 4 নম্বর নিয়ম কি? 4 নম্বর নিয়ম হচ্ছে লাস্টের ওয়ার্ডটা যদি ওয়াই থাকে এবং তার আগে যদি ভাওয়েল থাকে সেক্ষেত্রে ওয়াইটা ওয়াই থাকবে এবং লাস্টে শুধুমাত্র ইয়ার এবং ইএসটি বসে আমরা কম্পারেটিভ ফর্ম করবো। যেমন ধরো গ্রে, GREY grey, এক্ষেত্রে কী হবে, লাস্টের ওয়ার্ড ওয়াই, তার আগে ভাওয়েল রয়েছে, তাহলে আমাদের সিম্পল কী করতে হবে, ইয়ার বসিয়ে দিতে হবে। গ্রে লাস্টে ইয়ার বসাবো এবং এক্ষেত্রে কী বসাবো, ইএসটি বসিয়ে দিলে আমাদের কম্পারেটিভ এবং Superlative ফর্ম আমরা পেয়ে যাব। এবার 5 নম্বর নিয়ম দেখব। 5 নম্বর নিয়ম কি, লাস্টে যদি ই থাকে আমাদের কি করতে হয় কম্পারেটিভ ফর্মে, এটা হচ্ছে পজিটিভ লিখছি এখানে, কম্পারেটিভ ফর্ম এখানে লিখছি, এটা Superlative ফর্ম এখানে লিখছি। আমরা কি করি, পজিটিভ থেকে যখন কম্পারেটিভ করছি শুধুমাত্র আমরা ইআর যুক্ত করে দিচ্ছি আর এখানে ইএসটি যুক্ত করছি, কিন্তু লাস্টে ওয়ার্ড যদি ই থেকে যায়, এক্সাম্পল সহ দেখি, ধরো থাকলো ওয়াইজ, WISE wise, জ্ঞানী, এক্ষেত্রে ওয়াই ই লাস্টে রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু ইআর আর লেখা লাগবে না, ই যেহেতু রয়েছে সেক্ষেত্রে আমরা ইআরের জায়গায় শুধুমাত্র ইটা লেখা রয়েছে তাহলে শুধুমাত্র আর বসিয়ে দেবো, আর এক্ষেত্রে ই যেহেতু লেখা সিম্পল এসটি বসিয়ে দেবো। তাহলে লাস্টে ই থাকলে শুধুমাত্র আমাদের আর এবং ইআরের জায়গায় আর বসাবো, এখান থেকে ইআর জায়গায় এসটি বসিয়ে, ইএসটির জায়গায় এসটি বসাবো। আর একটা এক্সাম্পল নিচ্ছি, ধরো লার্জ, লাস্টে ই রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, ইআরের জায়গায় আর বসাতে হবে এবং এসটির জায়গায় এসটি বসাতে হবে। এটা হলো 5 নম্বর নিয়ম। এবার আমরা দেখব যদি সিলেবেলে ভাগ করা যায়, সিলেবেলে ভাগ করা যায়, ধরো বিউটিফুল একটা ওয়ার্ড, দেখো এটাকে সিলেবেলে ভাগ করা যাচ্ছে, আমরা প্রথমেই নিয়েছিলাম বিউটিফুল, তাহলে সিলেবেলে ভাগ করা গেলে আমরা পজিটিভ ফর্ম যখন করবো, সেক্ষেত্রে পজিটিভ থেকে কম্পারেটিভ ফর্ম যখন করবো সেক্ষেত্রে আমাদের মোর বসাতে হবে, মেন ওয়ার্ডটার আগে আমরা মোর বসালে কম্পারেটিভ ফর্ম পেয়ে যাব, এবং মেন ওয়ার্ডটার আগে আমরা যদি মোস্ট বসাই তাহলে সেক্ষেত্রে আমরা Superlative ফর্মটা পেয়ে যাব। তারপর ধরো থাকলো ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট থেকেও ভাঙা যাচ্ছে, ইন্টেলিজেন্ট, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে আমাদের? সিম্পল সিলেবেলে ভাঙা গেলেই মেন ওয়ার্ডের আগে মোর বসালে আমাদের কম্পারেটিভ ফর্ম পেয়ে যাব এবং মেন ওয়ার্ডের আগে মোস্ট বসালে আমরা সুপারলেটিভ ফর্মটা পেয়ে যাব। তারপর আরও আছে পাওয়ারফুল, তাহলে পাওয়ারফুলটাকে কম্পারেটিভ ফর্ম যখন লিখবো তাহলে মোর পাওয়ারফুল হবে এবং সুপারলেটিভ ফর্মে যখন লিখবো মেন ওয়ার্ডের আগে মোস্ট বসাবো, মোস্ট পাওয়ারফুল, অ্যান্সার হয়ে যাবে সুপারলেটিভ ফর্ম। এবার কিছু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম ধরো যেমন গুড, এটা সিবিসি নিয়ম কোনো নিয়মই খাটবে না, ঠিক আছে, ব্যতিক্রম এক্সেপশন সব কিছুতেই থাকে। তাহলে এর যখন কম্পারেটিভ, এটা হচ্ছে পজিটিভ, এটা কম্পারেটিভ, এটা সুপারলেটিভ। তাহলে এর যখন কম্পারেটিভ হয়, গুডের কম্পারেটিভ ফর্ম হবে বেটার এবং এটা হয়ে যাবে বেস্ট। গুড ভালো, আরও ভালো এবং সব থেকে বেস্ট, ঠিক আছে। তারপরে হচ্ছে ধরো ব্যাড থাকলো, ব্যাড খারাপ, এর হচ্ছে কম্পারেটিভ ফর্ম হয় worse, WRS worse, last হবে WORST worst. তারপরে ধরো থাকলো মাচ, মাচ অথবা মোর, দুটোর ক্ষেত্রে একই নিয়ম হয়, মাচ অথবা মেনি, সরি মাচ অথবা মেনি, দুটোর ক্ষেত্রে একই নিয়ম হবে। কি হবে? সিলেবেলে ভাগ করা গেলে যেটা মোর মোস্ট বসাতাম সেক্ষেত্রে আমরা সিম্পল সেই মোর মোস্ট বসে। যদি মাচ মেনি থাকে তাহলে আমরা মোর এবং মোস্ট বসাই দিই। তো এই হলো ডিগ্রিতে পজিটিভ থেকে কম্পারেটিভ এবং সুপারলেটিভ নিয়ে যেতে নিয়ম। প্রথমে আমরা সিবিসি নিয়ম দেখলাম যে আর যদি লাস্টে চারটে ওয়ার্ড থাকে তাহলে লাস্টের দিক থেকে তিনটে ওয়ার্ড দেখবো সিবিসি। সিবিসি নিয়ম না খাটলে সিম্পল EREST বসে যাবে। লাস্টে যদি ওয়াই থাকে এবং ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে ওয়াইটা উঠে গিয়ে আই হবে এবং EREST বসে যাবে। লাস্টে যদি ওয়াই থাকে এবং ওয়াইয়ের আগে যদি ভাওয়েল থাকে তাহলে পজিটিভ থেকে কম্পারেটিভে যেতে ইআর বসে যাবে এবং EST, অর্থাৎ ওয়াইটা I change হবে না এক্ষেত্রে, ওয়াইয়ের আগে যদি ভাওয়েল থাকে লাস্ট ওয়ার্ড। তারপরে আমরা দেখলাম যে লাস্ট ওয়ার্ড যদি ই থাকে সেক্ষেত্রে আমরা পজিটিভ থেকে কম্পারেটিভে করতে গেলে ইআর জায়গায় আর বসাচ্ছি, শুধুমাত্র ইয়ার জায়গায় শুধুমাত্র আর এবং ইএসটি জায়গায় শুধুমাত্র এসটি বসিয়ে দিলাম। তারপর আমরা দেখলাম যদি সিলেবেলে ভাগ করা যায় ওয়ার্ডটাকে তাহলে মেন ওয়ার্ডটার আগে আমরা শুধুমাত্র মোর বসালে কম্পারেটিভ ফর্ম পেয়ে যাবো এবং মোস্ট বসালে সুপারলেটিভ ফর্মটা পেয়ে যাবো। তারপর আমরা চার পাঁচটা এক্সাম্পল দেখছি যে এক্সেপশন যেগুলো ব্যতিক্রম। গুড কোনো নিয়ম নেই এক্ষেত্রে, আমাদের মনে রাখতে হবে গুড কম্পারেটিভ ফর্ম হবে বেটার এবং সুপারলেটিভ ফর্ম হবে বেস্ট। তারপরে ধরো ব্যাড অর্থাৎ খারাপ, তার কম্পারেটিভ ফর্ম হবে ওর্স এবং সুপারলেটিভ ফর্ম হবে ওর্স্ট। আর এর মাচ মেনি এক্ষেত্রে কী হবে? কম্পারেটিভ ফর্ম হবে মোর এবং সুপারলেটিভ ফর্ম হবে মোস্ট। কিছু কিছু এছাড়া কিছু কিছু ওয়ার্ড আছে ধরো সুপেরিয়ার, তারপরে হচ্ছে এক্সাম্পল সহ পরে কিছু কিছু ওয়ার্ড আছে ধরো সুপেরিয়ার, সুপেরিয়ার, তারপরে ধরো জুনিয়র, তারপরে হচ্ছে ইনফেরিয়ার। এই ওয়ার্ডগুলো ইনফেরিয়ার, এই ওয়ার্ডগুলো সবসময় কী হয়, কম্পারেটিভ ফর্মে থাকে, কম্পারেটিভ ফর্মে থাকে। এবং আমরা যখন ডিগ্রিতে নো আদার দিয়ে degree করছি, আমরা দেখেছিলাম যে কম্পারেটিভের পর সবসময় একটা দ্যান যুক্ত হয়, কিন্তু এক্ষেত্রে এটা কি নাই, এটা সবসময় এদের পরে অলওয়েজ, এরা অলওয়েজ টু নেয়, দ্যান ইউজ করে না এরা, ঠিক আছে, এরা দ্যান ইউজ করে না। এক্সাম্পল নিয়ে দেখছি, একটা এক্সাম্পল নিচ্ছি, ধরো থাকলো Ram is junior than me হবে না, এরা দ্যান নিয়ে বসে না, কি নিয়ে বসে, এরা টু বসবে, দ্যানের জায়গায় আমরা টু ইউজ করবো, এটা হচ্ছে এদের নিয়ম। আর এরা সবসময় কম্পারেটিভ ফর্মে থাকে, ঠিক আছে, এদের কোনো সুপারলেটিভ এবং পজিটিভ ফর্ম হয় না। তাহলে রাম is junior, তারপরে টু শ্যাম লিখে দিচ্ছি, টু শ্যাম বা টু মি লিখছি, টু মি। তারপরে একটা নিয়ম হচ্ছে বাই 2 ইয়ার্স বা বাই 3 ইয়ার্স লিখতে হয়, ঠিক আছে, বাই 2 ইয়ার্স লিখে দিলাম। তারপরে ধরো সুপেরিয়ার দিয়ে বুঝিয়ে দিচ্ছি, ধরো শ্যাম is superior, আমার চেয়ে ভালো, সুপেরিয়ার, সুপেরিয়ার দেন বসবে না, টু বসাবে, টু মি। রাম আমার চেয়ে ভালো, তারপর হচ্ছে শ্যাম আমার, হ্যাঁ সরি, এক্ষেত্রে শ্যাম আমার থেকে ভালো, সুপেরিয়ার মানে হচ্ছে ভালো, মানে হচ্ছে ভালো, জুনিয়র বয়সে ছোটো, Ram is junior to me by 2 years, Ram আমার থেকে 2 বছরের ছোট। তারপরে ইনফেরিয়ার মানে ইনফেরিয়ার ওয়ার্ডটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি একটা সেন্টেন্স, ধরো থাকলো the car is inferior to those cars, অর্থাৎ ইনফেরিয়ার মানে হচ্ছে দাম, মানে সব দিক থেকে ভালো, ওই কারগুলোর থেকে এই কারটা নির্দিষ্ট করে একটা কারকে বোঝানো হচ্ছে যে এই কারটা ভালো, সেক্ষেত্রে আমরা ইনফেরিয়ার ইউজ করি, আর ইনফেরিয়ার পরে সবসময় টু বসবে। তো এই হচ্ছে 3-4টে এক্সেপশন আছে, আর ওক্ষেত্রে আমরা এক্সেপশনগুলো দেখলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends.